আমি আগের দিন থেকে বলছি যাবো না যাবো না, শরীরটা খুব খারাপ যাবো না, তাও আমাকে জোর করে নিয়ে গেল। আর তাও আমাকে বলেছে জানো নিয়ে আলিপুরে যাবো, আর নিয়ে গেছে কোথায় সেটা দেখতে থাকো। দুপুর দুপুর দিদার কাছ থেকে একটা ঠান্ডা ডাব খেয়ে বেরিয়ে পড়েছিলাম ক্যাটারিংয়ে যাওয়ার জন্য। তারপর ওখান থেকে একটা ছোটো হাতি ধরে চলে এলাম হচ্ছে আমরা হুগলি ব্রিজের কাছে। কাজটা ছিল আজকে সাকরাইল। যাই বলি তাই বলি, এরা কাজে নিয়ে যেতে আমার একটুখানি ঘোরাও হয়ে গেছে কিন্তু। আর ভিউটা দেখেছো হুগলি ব্রিজের? আমাদের সামনে একটা বাসের অবস্থাটা ঠিক দেখে নাও, কীরকমভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, পুরো তুবড়ে দিয়েছে বাসটাকে। এক দেড় ঘন্টার মধ্যেই স্পটে পৌঁছে গেছিলাম। আর এসে দেখি ভালোই সাজিয়েছে, আমাদেরই ক্যাটারারের কাজ ছিল। তারপরে আমি চায়ের কাউন্টারে দাঁড়িয়ে গেছিলাম, এখানে কিন্তু চা তৈরি করে দিতে হচ্ছিলো আমাকে। আর এখানে চলছিল পানের কাউন্টার, আর পানের কাউন্টারের দাদাগুলো আমাদের ওখান থেকে এসেছিলো, কিন্তু ওরা আমাদের সাথে আসেনি। তারপরে আমার ভাই এখানে করছিল হচ্ছে ব্রেক মিষ্টি। আর এইদিকে মণ্ডপটা কত সুন্দর সাজিয়েছে বুঝতে পারছো। তারপরে প্লেটটাকে সাজিয়ে দিয়ে তাড়াতাড়ি চলে এলাম এদের ডাকতে, কিন্তু বড়বাবু তো বুঝতেই পারছে না আমরা যে বাড়ি যাবো, অত দূর থেকে এসেছি, ওরা ফটো তুলেই যাচ্ছে। তারপরে আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে চলে এলাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, চলো বাই।